আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারা আমাদের নিয়মিত ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো আজকে চলে এসেছি সারা দেশে মুরগির বাচ্চা পাইকারি মূল্য কি আছে তা আপডেট নিয়ে। তো শুরু করছি আজকে বাচ্চার আপডেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
শুরু করছি আজকের বাচ্চার স্টার্টআপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। দর্শক, আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা, অতএব এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন। সোনালী নর্মাল 29 টাকা, 70 দিনে 800 গ্রাম। সোনালী ক্লাসিক 31 টাকা, 60 দিনে 800 গ্রাম। সোনালী হাইব্রিড 33 টাকা, 7 দিনে 1 কেজি। সোনালী লাল 32 টাকা। লোকাল সুপার হাইব্রিড 35 টাকা, 55 দিনে 900 গ্রাম। কর্পোরেট সুপার 37 টাকা। কর্পোরেট সুপার প্লাস 40 টাকা, 48 দিনে 900 গ্রাম। টাইগার কমার্শিয়াল A+ 55 টাকা, 40 দিনে 1 KG. Tiger golden A+ quality 58 টাকা, 35 দিনে 1 কেজি। কালারবার্ড 48 থেকে 50 টাকা। কালারবার্ড টাইগার A+ 52 টাকা, 46 দিনে 1 কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভৃতা। নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান 50 টাকা, ব্রয়লার রস 52 টাকা, ব্রয়লার ইপি 51 টাকা, ব্রয়লার আরবরে 50 টাকা, ব্রয়লার কক 552 টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক 25 থেকে 28 থেকে টাকা, মিশরি পিওর ফাউমি 38 টাকা, ক্রস 35 টাকা, লেয়ার 52 থেকে 55 টাকা, গলাছিলা হাইব্রিড 50 টাকা, দেশি মুরগির বাচ্চা 50 টাকা, খাকি ক্যাম্বেল 40 টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন 200 পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত A+ বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।